Dizara ব্র্যান্ডের শোল্ডার স্ট্রেপস কটন ব্রার উপর আপনাদের আস্থা ও রিভিউ দেখে নকল ব্রা দিয়ে আপনাদেরকে প্রতারিত করার চেষ্টা করছে অনেকেই। বাজারে দিজারার নকল ব্রা বের হয়েছে। Dizara ব্র্যান্ডের ব্রা ভেবে নকলটা কিনে যেন প্রতারিত না হন, সেজন্য আজকের এই ভিডিওটা। অরিজিনাল Dizara ব্র্যান্ডের ব্রা চিনবেন কিভাবে? Dizara ব্র্যান্ডের পার্সেলের প্যাকেটে Dizara নাম ও লোগো থাকবে। প্রতিটা ব্রা আলাদা আলাদা প্যাকেটে থাকবে ও দিজারার ইংলিশ ও চাইনিজ নাম উল্লেখ থাকবে। ব্রার ভিতরে সাইজ ট্যাগেও দিজারার ইংলিশ ও চাইনিজ নাম থাকবে। আমাদের ভিডিও ডাউনলোড করে যারা নকল ব্রা সেল করছে তাদের ব্রাতে নাম ও লোগো থাকবে না, নর্মাল প্যাকেজিং ও পলিতে দিয়ে দিবে। Dizara নাম ও লোগো না থাকলেই বুঝবেন কপি ও নকল ব্রা। কপি ব্রা কিছুদিন ব্যবহারে তেনা তেনা হয়ে যায়। Dizara এক টাকাও অগ্রিম নেয় না। Dizara ব্রা হাতে পেয়ে অরিজিনাল চেক করে প্রয়োজনে বাসায় নিয়ে ট্রায়াল দিয়ে তারপর পেমেন্ট করবেন। Dizara বলে কেউ যদি নকল ব্রা ধরিয়ে দেয়, প্রয়োজনে আইনের আশ্রয় নিতে পারবেন, কারণ Dizara বাংলাদেশ সরকার থেকে অনুমোদিত। ইনশাল্লাহ দিজারার কটন ব্রা কোয়ালিটির নিশ্চয়তা শতভাগ। আরাম ও আস্থায় এক নতুন অভিজ্ঞতা Dizara।